অনেকেই আছেন উটকো একটা গন্ধের ভয়ে পাঙ্গাস মাছ খেতে চান না, আবার অনেকে তো বলে থাকেন পাঙ্গাস মাছ নাকি গরিবের খাবার। ভাই, আমি অত শত বুঝি না, আমার কাছে যেটা ভালো লাগে সেটাই আমি খাই। তাছাড়া তেল মশলার পরিমাণ যদি সুন্দর করে দেওয়া যায় তাহলে যে কোনো খাবারই সুস্বাদু হতে বাধ্য। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব, তার জন্য এখানে বেশ কয়েকটা কাঁচামরিচ, তার সাথে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি দিয়ে আমি শিলপাটায় বেশ ভালোভাবে বেটে নেব। আপনি চাইলে কিন্তু এটা ব্লেন্ডার জারেও দুটো পালস দিয়ে নিতে পারেন, একেবারে মিহি করে কিন্তু বাটা হয়ে যাবে। তো এই তো আমার তো বেটে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার ভালোভাবে হাত দিয়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপরে মাত্র দুই পিস পাঙ্গাস মাছ দিয়ে দেবো। আমরা যেহেতু দুইজন খাবো তাই দুই পিস পাঙ্গাস মাছ দিয়ে এই রেসিপিটি করছি। এবার মাছের সাথে বেশ ভালোভাবে এই মশলাটা সুন্দর করে মেখে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেব। এতে করে মাছের যে একটা উটকো বাজে গন্ধ থাকে সেটা তো থাকবেই না, আর এই যে লবণ হলুদ মশলাটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকবে। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ টক দই। এবার এর মধ্যে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। তারপর বেশ ভালোভাবে চামচটা দিয়ে মিশিয়ে নেব। পাঙ্গাস মাছ, রুই মাছ বা এই ধরনের যে কোনো চাষের মাছ আমি তো ধোয়ার সময় ধোয়া শেষ করে তারপর লবণ আর লেবুর রস দিয়ে দশ মিনিট মেখে রেখে তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিই। এবার রান্নার জন্য চুলায় একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তাতে দুইটা দেশি রসুন কুচি দিয়ে হালকা একটু ভেজে নিয়ে এবার মশলাটা আলাদা করে শুধুমাত্র মাছটা দিয়ে এই রসুনের সাথে একটুখানি ভেজে নেব। পাঙ্গাস মাছ যেহেতু তৈলাক্ত মাছ তাই কিন্তু আমি খুব বেশি ভেজে নেব না। যদি আপনি খুব কড়া করে ভেজে নিতে চান তাহলে কিন্তু রসুনটা দেওয়ার সাথে সাথেই মাছটা দিয়ে দেবেন, তা না হলে রসুনগুলো কিন্তু পুড়ে যাবে আর তখন খেতে কিন্তু ভালো লাগবে না। মাছটা হালকা ভেজে নিয়ে এই পর্যায়ে দিয়ে দেবো টক দই, তার সাথে দিয়ে দেবো ওই যে মাছের যে মশলাটা ছিল সেটা। তারপর তিন চার মিনিট সময় নিয়ে এই যে মাছটা উল্টে পাল্টে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এতে করে আর মশলার কোনো প্রকার বাজে গন্ধ থাকবে না। আর এই পর্যায়ে কিন্তু মাছটা উল্টানোর সময় খুবই সাবধানে উল্টাবেন, তা না হলে কিন্তু যেহেতু একটু বড় মাছ ভেঙে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পানি, আর এটা কিন্তু আমি ওই যে বাটি ধুয়ে তারপর পানিটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট এটা রান্না করে নেব। এভাবে পাঙ্গাস মাছ না, যে কোনো মাছ রান্না করলেই খেতে অপূর্ব স্বাদ হয়। রেসিপি ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন, এতে করে আপনার যখন দরকার হবে তখন কিন্তু একটু চাইলে দেখে নিতে পারেন। আর আজকের ভিডিও তো আমার নতুন আপুদের জন্য অনেক উপকারে লাগবে। এখন নামানোর আগে দিয়ে দেবো দুইটা কাঁচামরিচ আর দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারে মিডিয়াম রেখে শুধুমাত্র এক মিনিট মতো রান্না করে নিয়েছি। এতে করে ধনেপাতার যে সুন্দর একটা ঘ্রাণ আছে সেটা মাছের মধ্যে খুব ভালোভাবে ছড়াবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু গরম ভাত দিয়ে খাওয়ার অপেক্ষা। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।